ঢাকায় থাকতে থাকতে হাঁপিয়ে যাচ্ছিলাম, তবে আমার কাছে মনে হলো যে একটা ট্রিপ খুব বেশি প্রয়োজন। সেই ভাবনা থেকে চলে গেলাম যে রাঙামাটি। আর এটা হলো কাপ্তাই লেক। কাপ্তাই লেকটা এতটা সুন্দর, সেখানে ভ্রমণ না করলে আপনি বুঝতে পারবেন না সেটা কতটা সুন্দর। আর এই যে কাপ্তাই লেকেরই একটা অংশ, একটা এটাকে বলা হয় যে সুবলং ঝর্ণা, একটা টুরিস্ট স্পট। আর বেশিরভাগ টুরিস্ট স্পটগুলো আপনার কাপ্তাই লেকের বিভিন্ন অংশে এখানে সেখানে। আর ওই যে ঝর্ণা দেখা যাচ্ছে যে সুবলং ঝর্ণা, ঝর্ণা এখন একটু পানি কম। আর এটা হলো যে আমাদের বোট, Marmaid Honeymoon Boat. বোটের সার্ভিস ছিল অত্যন্ত ভালো এবং আমাদের যেই ক্যাপ্টেন, বোটের ক্যাপ্টেন তিনি হারুন ভাই, এবং তার ভালো সার্ভিস তিনি আমাকে দিয়েছেন। যেমন ভালো গাইড কিভাবে করতে হয় একজন টুরিস্টকে, সেটা ছিল ভালো। তারপর বোটে চা খাওয়ার ব্যবস্থা ছিল, এই যে ফ্লাক্স, তারপর এই যে চিনি, এখানে আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনি চাইলে আনলিমিটেড চা খেতে পারবেন। তারপর ছিল টিস্যু বক্স, লাইফ জ্যাকেট, এই জিনিসগুলো। আর বিছানা ছিল রেস্ট নেওয়ার মতো। যেহেতু আমি বউ বাচ্চা নিয়ে গেছি, আমার এখানে আসলে আমার বাচ্চার জন্য একটু রেস্টের প্রয়োজন ছিল, তো আমার জন্য বোটটা অত্যন্ত ভালো ছিল। তো বোটের ক্যাপাসিটি ছিল ছয় জনের, আর আমরা গিয়েছিলাম তিনজন। তো সেই চিন্তা থেকে আমাদের জন্য পারফেক্ট ছিল বোটটা। আর এই ধরনের বোট ভাই যদি আপনি না পান, অর্থাৎ ভালো মানের বোট না পেলে ট্যুর পুরো হয়ে যায় তামা তামা। আর আমি অবশ্যই হারুন ভাইকে একটু বেশি ধন্যবাদ দেবো, কেননা তিনি আমাদেরকে অত্যন্ত ভালোভাবে গাইড করছিলেন সেখানে কোন জায়গায় কোন স্পট আছে, সেখানে গেলে কি কি দেখতে পারবো। আর এই যে এটা হলো যে আমাদের বোটের ক্যাপ্টেন হারুন ভাই, তাকে অবশ্যই আমি আসলে ধন্যবাদ দিব। আর এটা হলো যে রাঙামাটি স্বর্ণ মন্দির, পাহাড় ট্রেক করে উপরে উঠতে হয়, যেটা অনেক পরিশ্রম সাধ্য কাজ। আর আমার যেহেতু বাচ্চা ছিল, বাচ্চা কোলে নিয়ে আমার উপরে উঠতে হয়েছে, যার জন্য আমার মনে হয় আমার পরিশ্রমটা আরো বেশি বাইরে গেছিল। আর এইটা হলো যে আদিবাসী গ্রাম বা আদিবাসী বাজার বলে রাঙামাটি। আপনি যত জায়গায় শপিং করবেন, এখানে সবচাইতে কম দামে শপিং গুলো করতে পারবেন, আমি খেয়াল করে দেখলাম। আর এখানে জিনিসপত্রের দাম অনেক কম। তো আমি যা কিছু কিনেছিলাম এই বাজার থেকেই। এছাড়াও বাইরে অন্যান্য জায়গায় দেখছি, তবে যদি আমি প্রাইস কম্পেয়ার করি অবশ্যই এই বাজারটা এগিয়ে থাকবে। চিপ রেটেই সবকিছু পাওয়া যায়, ভালো মানের জিনিসগুলো। আর এখানে বেশ কিছু ফলের দোকান ছিল, আনারস, তারপর ছিল কি যেন বলে গ্যান্ডারি, ওগুলো ভাই বেশ খাওয়ার মতোই ছিল, বেশ ভালো জিনিস ছিল, সতেজ এবং টাটকা। আর এই জায়গাটা যদি আপনি যান, আপনি যদি আগে কখনো টাঙ্গুয়ার হাওর যেয়ে থাকেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে কাপ্তাই লেক এবং টাঙ্গুয়ার হাওরে খুব একটা তফাৎ নেই। বড়জোর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সবচেয়ে বেশি এগিয়ে আছে এই কাপ্তাই লেক, টাঙ্গুয়ার হাওর থেকেও বেশি সুন্দর। আমার কাছে তো বেশ ভালোই লেগেছিল ট্রিপটা। অবশ্যই সময় সুযোগ থাকলে আপনি এই ধরনের একটা ট্রিপ দিতে পারেন।